সুপারস্টার শাকিব খানের অনুরাগীরা মুখিয়ে আছেন দরদ সিনেমার অপেক্ষায়। প্রিয় তারকার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, সঙ্গে বলিউড তারকা সোনাল চৌহান, সব মিলিয়ে সোনায় সোহাগা যেন। ওই জায়গা থেকে অপেক্ষার প্রহর কাটছে না, কিন্তু সময় পক্ষে নেই। সবশেষ দরদ এর নির্মাতা অনন্য মামুন জানিয়েছিলেন, 6 সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুবার্ষিকীতে প্রেক্ষাগৃহে আসতে পারে ছবিটি। তবে একের পর এক জাতীয় সমস্যা যেন বাধা হয়ে দাঁড়িয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যখন ছাত্র জনতার বিজয় হলো, ঠিক তখন প্লাবিত দেশের দক্ষিণাঞ্চল। বন্যার্তদের দুর্দশা মাথায় নিয়ে সিনেমা হলে যাওয়ার মানসিকতা কারো নেই বললেই চলে। ফলে নির্ধারিত তারিখে ছবিটির মুক্তির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না মামুন। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। একের পর এক সমস্যা সৃষ্টি হচ্ছে, সমাধান না হতেই আরেক সমস্যা শুরু হচ্ছে। সে কারণে আমরা আপাতত বিষয়টি নিয়ে ভাবছি না। সব মিলিয়ে সময় স্থির হলে সিদ্ধান্ত নেব। দরদ মুক্তির কথা ছিল গেল ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে, তবে সেটি সম্ভব হয়নি। এরপর কেটে গেছে 6 মাস। পরিস্থিতি পক্ষে না এলে মুক্তিও সম্ভব না। এ অবস্থায় দর্শক কি কিং খানের ছবি থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন বলে আশঙ্কা করছেন? জানতে চাইলে নির্মাতা বলেন, আমার মনে হয় না সেরকম হবে, কেননা পুষ্পার মতো বড় ছবির মুক্তির তারিখও 5 বার পরিবর্তন হয়েছে। এটা কোনো ব্যাপার না। তবে কি ফের পিছাচ্ছে দরদের মুক্তির তারিখ? জবাবে পরিস্থিতির উপর সব ছেড়ে দিলেন নির্মাতা। তার কথায়, আমরা এখনো ধরে রেখেছি সেপ্টেম্বরে মুক্তি দিব, তবে সেটা নির্ভর করবে পরিস্থিতির উপর। একটা নির্দেশনা দরকার, সময় অনুকূলে আসা প্রয়োজন। জানা গেছে, সাইক্রো থ্রিলার গল্পের সিনেমা দরদ। গত বছর শুরু হয় এই ছবির দৃশ্য ধারণের কাজ। বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালম, কর্ণাটক 6টি ভাষায় মুক্তি পাবে ছবিটি।